अत्याचार होता है तेरी दिल बाकी बेकार होता है। अपने जिया को हम भी पैर को थोड़ा देखा नहीं किया ये मेरा हम सफर काली आंखों में चश्मा लगाना किया।
বাইরে পরিবেশটা কত সুন্দর, তাই না? এই তো। হুম, কি মাসি? মাসি
মাসি কেমন করে জানো? কে মারছি রে?
এই যে, এইটা কত সুন্দর ওয়েদার বিকেলটা।
কি আমি বন্ধু বলে
এই এই যে আমাদের বাড়ির পাশের নদী।
বন্ধুরা, আমি এখন ভিডিও করতে যাচ্ছি। আকহি আকহি अत्याचार होता है तेरी दिल बाकी बेकार होता है।
এই যে সূর্যি মামা, অন্ধকার অন্ধকার লাগতেছে না এরকম করলে?
এটা আমার বুনু, এটা আমার বুনু। মা আমি নামি নাম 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 যা সবাই যা লাগে না। ও মা,
কোথায় আবার যাচ্ছি? নদীর দিকে আসলাম না, নদীর পাড়ে। এই যে নদী, এই এই দেখো, এই দেখো, এই দেখো কত পানা হয়েছে নদীর মধ্যে, পানায় ভর্তি, দেখাই যাচ্ছে না যেখানে জল আছে।
ঠাকুর ঠাকুর
কি অবস্থা! এই যে আমার দাদা আসতেছে, এই জল তো দেখা যাচ্ছে না, শুধু পানা। এই যে সামনে আছে স্কুল, ওইখানটায় কি
ওখানে যাই, ওখানে যাই।
এই যে নৌকা নদীর মধ্যে।
চুপি চুপি উঠি না মা নৌকাতে।
না উঠতে লাগবে না,
লাগে উঠতে লাগে মা,
না লাগবে না উঠতে।
উঠে না।
হুম।
বাই। মা।